এখানে আমি রংপুর জেলার সভাপতি, আর এখানকার আজকের প্রধান অতিথি হলো কর্নেল নিয়ামুল সাহেব। আর আমাদের আজকের আয়োজন হলো সকালে আমাদের জেলা শাখায় জাতীয় পতাকা উত্তোলন, তারপরে হলো মোটরসাইকেল র্যালি, তারপরে আলোচনা সভা এবং একটাই হলো প্রীতিভোজ করে আমরা আজকে সশস্ত্র বাহিনী দিবসের সমাপ্তি ঘোষণা করব।
আমি সার্জেন্ট রেজা, সাধারণ সম্পাদক, রংপুর জেলা কমিটি, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণ সংস্থা। আমাদের সশস্ত্র বাহিনী দিবসটা আমরা অবসরে আসার পরেও চাকরি জীবনে যেভাবে আনন্দ ঘন মুহূর্ত পালন করছি, সেই সেইভাবেই সেই ধারাবাহিকতা আমরা একটা মিলন মেলার মতো এখানে তৈরি করি। আমাদের বয়োজ্যেষ্ঠ উনিশশো নব্বই সালে যারা পেনশন আসছে তাদের থেকে শুরু করে সর্বশেষ যারা পেনশন আসছে তাদেরকে আমরা এখানে একত্রিত হয়ে একটা মিলন মেলা প্রতি বছর আমরা এটা পালন করি একুশে নভেম্বরে। প্রধান অতিথি হিসাবে আছেন আমাদের শ্রদ্ধেয় স্যার কর্নেল নিয়ামুল ইসলাম ফাতেমি বীর প্রতীক, এবং বিশেষ অতিথি হিসাবে আছেন জনাব মাহফুজুর নবী ডন, সদস্য সচিব, রংপুর মহানগর বিএনপি, এবং বীর মুক্তিযোদ্ধা আকবর আকবর আলী, উনি হলেন সুজনের সভাপতি, রংপুর জেলা কমিটি, এবং আরও অন্যান্য ব্যক্তিবর্গ আছে। আমাদের রংপুর জেলায় সদস্য অবসরপ্রাপ্ত আমাদের সংগঠনের সদস্য সংখ্যা সতেরোশো পঁয়ত্রিশ জন। আমাদের এখানে আজকে আমাদের মিলন মেলা উপস্থিত হইতে পারছেন সাতশো পঞ্চাশ জন।
আমাদের অনুভূতি প্রকাশ করার আসলে আমরা ভাষা খুঁজে পাচ্ছি না, তার কারণ আমরা তারা অবসর গ্রহণ করছি। আমাদের এই অনুষ্ঠানটা ক্যান্টনমেন্টের ভিতরেও হচ্ছে। আমরা এখানে ওই অনুভূতিটা জাগ্রত করার নিমিত্তে আমরা প্রতি বছরের ন্যায় আমরা এই অনুষ্ঠানটা এখানে পালন করি।
এই মূলত আমরা এইটা একটা সেতুবন্ধন হিসাবে এখানে সকল পর্যায়ের লোক আমরা এখানে সকল পদবীর লোক আমরা এখানে সমবেত হই, ঠিক আছে। আমরা এখানে তিন বাহিনী, সেনা, নৌ এবং বিমান। এখানে মূলত আমরা সুখ দুঃখ এবং পারিবারিক বৈষয়িক বিষয় নিয়ে কিছু আলাপ আলোচনা হয়, হ্যাঁ, যেটা আমরা আমাদের পর্যায় থেকে যেভাবে মানে যতটুকু আমরা যতটুকু পারি তাদেরকে আমরা ওইভাবে সাহায্যের হাত বাড়াই দিই, সেটা যে পর্যায়ে হোক, এবং আমাদের হাত থেকে না হলে সেটা আমরা প্রশাসনিক পর্যায়েও অবগত করে আমরা এই জিনিসগুলো সমন্বয় করার চেষ্টা করি। এইটা হলো মূলত। আর সর্বোপরি কথা হলো অনেকে বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, তারা আসতে পারে না, তাদেরকেও আমরা চেষ্টা করি এখানে আনার জন্য এবং একটা জাস্ট একটা সেতু মেল মানে সেতু বন্ধন তৈরি করি এবং সবাইকে সবাইকে যাতে একত্রতে আমরা ওই পুরানো লোকগুলোকে দেখতে পাই, তারা আজকে জীবিত আছে কি না মারা গেছে, এই লোকগুলোকে আমরা তখনই পর্যালোচনা করতে পারি যে না তারা আছে এবং তাদের কি অবস্থা, এইটাই। আর শুধু তো এইটাই একটা মেলবন্ধন।
আজকে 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 কতজন এসেছেন?
আজকে মোট এখানে প্রোগ্রাম হচ্ছে টোটাল চারশো লোকের প্রোগ্রাম। আমরা প্রতি বছরে এটা পালন করে থাকি বেসামরিক পর্যায়ে, এটা এটা সেনাবাহিনীতেও সব বাহিনীতে এটা পালন করা হয়। আমরা বেসামরিকভাবে এটা বাইরে করি, যেহেতু আমরা অবসরকালীন, এই জন্যেই আমরা এটা বাইরে এই আমাদের অ্যারেঞ্জমেন্টটা করা।
হিসেবে কি?
রংপুর জেলা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণ সংস্থা বাংলাদেশের একটি শাখা। এটা পুরো বাংলাদেশ বিস্তৃত, প্রতি জেলায় আমাদের এই সংগঠন। আমরা মানব সেবায় কাজ করে থাকি। আজকে সশস্ত্র বাহিনী দিবস, উনিশশো একাত্তর সনের একুশে নভেম্বর সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী একসাথে মিলে যুদ্ধে আমরা অবতীর্ণ হই। তখন ষোলোই ডিসেম্বর আমরা ডিসেম্বর আমরা স্বাধীনতা অর্জন করি। এই জন্য এই দিনটা আমাদের জন্য অত্যন্ত তার তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। এই দিনটাকে সম্মান সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী আমরা সবসময় করে থাকি, আজীবন করে যাব। এবং এই দিন আমরা এই স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে এদের প্রতি গভীর শ্রদ্ধা এবং এদের রুহের মাগফিরাত কামনা করছি।